পুলিশ এখনো দাঁড়িয়ে আছে পুলিশ আজ অনেকবার এসেছে কোনো নির্দিষ্ট আইনি নোটিশ দেখাতে পারে ছাব্বিশ তারিখ শুনানি ছিল কিন্তু আজ কোনো কারণে হয়তো শুনানিটা হয়নি কোর্ট দিনের পর দিন তারিখ চেঞ্জ করছে কোন দায়ে আমাদের কাজ বন্ধু রেখে বড় দুর্গার জন্য সবাই একটা দিন রেখে

তো হ্যালো বন্ধুরা সকলকে নতুন আরো একটি আবারও স্বাগত জানাই আমি তোমাদের আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল দীপ গোস্বামী অফিসিয়াল তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম বিশ্বের সবথেকে বড় দুর্গা রানাঘাটে কামালপুরে সংঘের ক্লাবের মাঠে যেটা কিন্তু সরকার থেকে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং হাইকোর্টে কেস চলছে তো সেই বড় দুর্গার পুজো যেরকমভাবে আটকে দেওয়া হচ্ছে সেই নিয়ে সেই পাড়ার ছোট যে বাচ্চারা রয়েছে তাদের কি বক্তব্য এবং সেই ক্লাবের সদস্য এবং শিল্পী এবং গ্রামবাসীদের কি বক্তব্য সেটাই আজকের এই ভিডিওতে তোমাদের শোনাবো এবং প্রতিমা কীরকম অবস্থায় পড়ে রয়েছে সেটাও তোমাদের দেখাবো তো স্কিপ না করে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে লাইক করে প্রচুর পরিমাণে শেয়ার করো তো বেশি কথা না বাড়ি আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক পৃথিবীর সবথেকে দুর্গা প্রতিমা কিন্তু তৈরি হচ্ছিল রানাঘাটে এবং হাইকোর্টের নির্দেশে দেখতে পাচ্ছ কীরকমভাবে বন্ধ হয়ে মাঠের মধ্যে পড়ে রয়েছে এই প্রতিমা রানাঘাট কামালপুরে এই বছর বিশ্বের বড় দুর্গা আমরা সকলেই জানি তার মধ্যে এখন পেয়ে গেছি ক্লাবের কিছু ছোট ছোট সদস্যদের কেমন আছিস তোরা পুজো যে হচ্ছে না এখানে কেমন মানে কেমন লাগছে তোদের আজকে তো রায় বেরানোর কথা যদি রায় বেরায় আর যদি খুব খুশি হব বাজি ফাটাবো বাজি বাবা তাও কত বাজে এনেছিস তাও মানে বাজি আচ্ছা এখানে এটা বন্ধ হয়ে যাওয়ার কারণটা কি কারণ বিশ্বকর্মা পূজার পরে আমাদের এখানে পুলিশ আধিকারিক এসেছিলো 10টার সময় আমরা আমাদের আমরা কাজ করছিলাম

আর এখানে যেটা দেখতে পাচ্ছি তো বাস বাঁধার কাজ অনেকটা অংশে এগিয়ে গেছে আর এখন আচ্ছা এরপরে যদি আজকে ভালো খবর পেয়ে যাস তোরা যে প্যান্ডেলে প্যান্ডেল তোমরা করতে পারো কোনো সমস্যা হবে না আমরা সব দিক দিয়ে ঠিক আছে সবকিছু তাহলে তারপরে কাজ কতদিনে দাঁড়াবে

দুটো অ্যাম্বুলেন্স থাকবে যদি মেলায় আগুন ধরে যায় তার জন্য ই ফায়ার ব্রিগেড থাকবে আরো এখানে দেখতে পাচ্ছো একটা পুকুর আছে জল সবচেয়ে বড় দুর্গা প্রতিমার যে অসুর সেই অসুরের অংশটাও দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু কাজ এগিয়ে গিয়েছিল এবং সম্পূর্ণ গ্রামবাসী এবং ক্লাব কিন্তু প্রচন্ড পরিমাণে দুঃখী যে এই কাজ আটকে গেছে এবং এরম ভাবে পড়ে রয়েছে পুলিশ এখনো দাঁড়িয়ে আছে পুলিশ আজ অনেকবার এসেছে কোনো নির্দিষ্ট আইনি নোটিশ দেখাতে পারে ছাব্বিশ তারিখ শুনানি ছিল কিন্তু আজ কোনো কারণে হয়তো শুনানিটা হয়নি কোর্ট দিনের পর দিন তারিখ চেঞ্জ করছে কোন দায়ে আমাদের কাজ বন্ধু রেখে বড় দুর্গার জন্য সবাই একটা দিন রেখে তারা করছে সেটা কিন্তু এরকমভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে তো সম্পূর্ণ এখানে তোমরা দেখতে পাচ্ছ গণেশের যে কানের অংশটা সে কানের অংশটা এবং এখানে কিন্তু হাঁস সম্পূর্ণ মাটি তৈরি করা এখানে কিন্তু রয়েছে আরও একটা হাঁসের মুখ এবং এই সাইডে গণেশ ঠাকুরের যে পাটটা সেই পাটটা কিন্তু রয়েছে তো সম্পূর্ণ এখন আমরা চলে আসলাম রানাঘাট কামালপুরে সকাল এগারোটা থেকে বসে আছি আজকে হাইকোর্টের সুনামি ছিল সেই সুনামি জানার জন্য দাদা কি বলছো মানে কি হতে চলেছে পরবর্তী দিনে আমাদের কাজ তো আজ প্রায় দিন বন্ধ গত আঠেরো তারিখ সাড়ে দশটা নাগাদ পুলিশ এসে আমাদের কাজ বন্ধ করে দিয়েছে আমরা যখন জানতে চাইলাম যে কেন বা কী কারণে আপনারা কাজ বন্ধ করছেন তা ওরা কোনো নির্দিষ্ট আইনি নোটিশ দেখাতে পারেনি এখনও অবধি দেখাতে পারেনি বারবার শুধু বলছে যে উপরমহলের চাপ আছে উপরমহলে কে বা কারা বসে আছে সে সম্পর্কে এখনও আজ অবধি ওই যে এখনও বাইরে দাঁড়িয়ে আছে পুলিশ আজও জিজ্ঞাসা করা হয়েছে ওরা কোনো সদুত্তর দিতে পারেনি সেই হিসাবে আমাদের কর্তৃপক্ষ হাইকোর্টে আগেই গিয়েছিল গত সোমবার শুনানি ছিল সেই সোমবার শুনানিটা পিছিয়ে বুধবার হয়েছিল বুধবারে যে শুনানিটা হয়েছিল সেখানে ডিএমকে সরজম নিয়ে তদন্ত করে রিপোর্ট করতে বলা হয়েছিলো দুটোর মধ্যে কিন্তু সেই রিপোর্টটা ওরা ডিএম সাহেব রাত দশটা নাগাদ পাঠিয়েছে সেই হিসাবে আজ ছাব্বিশ তারিখ শুনানি ছিল কিন্তু আজ কোনো কারণে হয়তো শুনানিটা হয়নি আগামী সোমবার শুনানি হবে সেই শুনানিতে যদি কোর্ট রায় দেয় সেই হিসাবে আমাদের কাজ হবে আর আগে যেখানে বলা হয়েছিল যে মহালয়ের দিন আমরা সাধারণ দর্শকদের তুলে দেওয়ার চেষ্টা করব কিন্তু এখন তো কোর্ট দিনের পর দিন তারিখ চেঞ্জ করছে এখন কি জানি কী হবে মানে বড় এখন সময়ের সংকট দেখা দেবে যদি কোর্ট অনুমতি দেয় সোমবার যদি শুনানি হয় সোমবার হলেও সোমবার দিন আমরা কাজ করতে পারবো না অতএব দিন ক্রমশই কমে আসছে তারপর যদি মঙ্গলবার থেকে শুরু করা হয় সেক্ষেত্রে আগে যেখানে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন শিল্পী কাজ করেছিলাম সেখানে হয়তো একশো বা দেড়শো লোক বা শিল্পী আরও বাড়িয়ে কাজ করে আপনার চেষ্টা করাবে যে কাজটা তোলা এবং সাধারণ মানুষের যে ভাওভাবে এখন সবাই কোর্টের দিকে চেয়ে আছে শুধু আপামার বাঙালি নয় সমগ্র ভারতবাসী এখন এই বড় দুর্গার দিকে তাকিয়ে আছে যে কবে কোর্ট থেকে রায় আসবে কবে কাজ শেষ হবে কবে আমরা দেখতে যাব প্রত্যেকে প্লান প্রোগ্রাম সাজিয়ে বসেছিল এই বড় দুর্গার জন্য সবাই একটা দিন রেখেছিল কিন্তু সবারই সেই ভাভাবে যে এখন বাধা পড়েছে এখন দেখা যাক আগামী সোমবার আমরা অপেক্ষা করি সোমবার অবধি মাননীয় হাইকোর্ট কি রায় দেয় তার জন্য আমরা অপেক্ষা করে থাকবো দাদা যেটা দেখতে পারলাম যে রানাঘাট থেকে তো প্রায় কিলোমিটার দূরে আর এত ফাঁকা জমির মধ্যে বন্ধ হয়ে যাওয়ার কারণ যেটা এনারা মানে এখনও পর্যন্ত আপনাদেরকে বলতে পারেনি আপনাদের কি মতামত যে কেন বন্ধ হতে মানে হলো হঠাৎ করে আমরা কয়েকটা পত্রিকাতে আমরা দেখেছি যে সেখানে বলছে যে এখানে পুজো হলে পদপৃষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রাস্তা সংকীর্ণ এই দেখেছি কিন্তু এখানে তো পঞ্চাশ থেকে ষাট বিঘে জমি রয়েছে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার যে রাস্তা সেটা রয়েছে সেক্ষেত্রে আমাদের তরফ থেকে আর আমরা বলেছি মানে বুক ওয়ার্ল্ডের জন্য যেটা অ্যাপ্লাই করা হয়েছে সেখানে ঠাকুর বা প্রতিমা বলা হয়েছে যে একশো পঁচিশ ফুট হবে সেক্ষেত্রে দর্শনার্থীদের দেখার জন্য আমরা প্রায় দেড়শো ফুট জায়গা আমরা বাউন্ডারি দিয়ে দেড়শো ফুট দূর থেকে সাধারণ দর্শকরা দেখবে সেক্ষেত্রে যদি কোনো বড়ো ধরনের দুর্ঘটনা ঘটে দেড়শো ফুটের মধ্যে কাউকে প্রবেশ করতে দিই আমরা সেই ব্যবস্থা আমরা করেই অতএব আমাদের তরফ থেকে দেখছি না যে কোনো ধরনের কোনো দুর্ঘটনা বা কোনো কিছু হবে কিন্তু প্রশাসন যায় না কেন কোন দায়ে আমাদের কাজ বন্ধ রেখেছে বা কার নির্দেশে বন্ধ রেখেছে আমাদের কাছে এখনও অজ্ঞাত নেই রয়েছে পুলিশ এখনও দাঁড়িয়ে আছে পুলিশ আজ অনেকবার এসছে এসে অনেক ছবি তুলছে ছবি তুলে হয়তো উপরে ত্রিপুর পার্টি পুলিশ কি আজকে কোনো বাধা কথা দিয়েছে না এখন তো টোটালি কাজই হচ্ছে না তা বাধা দি আর আছে এখন তো আমরা কাজ করছি না সেই মাঝে তো ওরা 7-8 দিন ক্রিকেট করে ভিতরেই বসে ছিল এই মধ্যে তো আপনাদের মানে কাজ করার অনুমতি দেওয়া হয়েছিল কাল একটা সেরকম একটা বার্তা এসেছিল কিন্তু সে বার্তা কার্যকরী হয়নি সেই জন্য কাজ আপাতত বন্ধই রয়েছে আগামী কাল তো দুটোর মধ্যে জানার কথা ছিল গত কাল দুটো দুটোর মধ্যে জানার কথা ছিল কিন্তু ওরা দুটোর মধ্যে জানায়নি রাত দশটায় ওরা জানিয়েছে বা ওদের রিপোর্ট পাঠিয়েছে সেই রিপোর্টে কি পাঠিয়েছে এখনো আমার কাছে অজ্ঞাত সেটা আমি এখনো জানি না আচ্ছা এইভাবে কদিন কোর্ট ঘোরাচ্ছে কোর্ট প্রথমে তো তারিখ দিয়েছিল সম্ভবত একুশ তারিখ তারপর তাই ছাব্বিশ তারিখ হয়ে গেল এখন কি করবো আইনি বাধা জটিলতা কোর্ট এখন যা বলবে সেটা আমাদের মেনে নিতে হবে সেই অনুসারেই আমরা এখন কোর্টের দিকে বসে আছি বলছি কাজ তো অনেক পিছিয়ে গেল না হ্যাঁ যে গতিতে যে কাজ আমাদের যেদিন কাজ জন এগো ছিল যে গতিতে কাজ আমরা মহালয়ারও আগে তুলে দেবো এরকম একটা পরিকল্পনা ছিল কিন্তু সেই গতি তো টোটালি মানে স্তব্ধ হয়ে গেছে পুজোর আগে কি আমরা এত বড় দুর্গা ঠাকুরকে দেখতে পারবো এখন সময়ের সংখ্যা তো দেখা দিচ্ছে এখন সোমবারও অবধি কোর্ট টেনে নিয়েছে সোমবারও তো কাজ করা যাবে না অতএব এই মুহুর্তে দাঁড়িয়ে সোমবারও যদি আমরা সৎ কোনো ইয়ে পাই উত্তর পাই কোর্ট থেকে সেক্ষেত্রে চেষ্টা করব যে আপনার চেষ্টা করবো যেখানে আগে ময়লার দিন তোলার কথা ছিল হয়তো সেটা পিছিয়ে ষষ্ঠীর দিন করা বা তোলা যেতে পারে আগামী কাল থেকে কি কাজ করার কোনো সম্ভাবনা আপনার এখনও অবধি আমাদের কর্তৃপক্ষ কোর্ট থেকে ওরা এখনও বেরিয়েছে সেই বিষয়ে ডিটেলস আলোচনা হয়নি আলোচনা হবে যদি টাউন মনে হয় বা বাবুরা যদি সেরকম কিছু বলে তাহলে আমরা ভেবে দেখব যে সেটা করা যায় কি না মানে সোমবার পর্যন্তই সোমবার পর্যন্ত এইভাবে পড়ে থাকবে আচ্ছা এই বিষয় নিয়ে গ্রামবাসীরা আর কোনো পদ গ্রামবাসীরা তো দেখুন এই যে বিশ্বের সব থেকে বড়ো দুর্গা হচ্ছে উইদাউট স্পন্সার মানে কোনো স্পন্সার এখনও আমরা বা আমাদের কর্তৃপক্ষ পাইনি ওদের টোটাল যে খরচটা করছে টোটাল গ্রামবাসী ওদের গ্রামবাসীর তো সাধারণ খুব থাকতেই পারে কারণ এরা এই যে প্রায় ছ মাস এই জমি ফেলে রেখেছে পুজো উপলক্ষে সেখানে ফসল তৈরি মানে ফসল তৈরি হতো সেক্ষেত্রে একটা লাভ হতো আবার এই যে মেলা হলে একটা ফসল মানে একটা ইনকামের জায়গা হতো সে সে জায়গাটাও বন্ধ হয়েছে অত গ্রামবাসী তো এখন মানে ভীষণ হারে কারণ প্রশাসন উইদাউট নোটিসে কাজটা আটকে রেখেছে যদি বুঝতাম যে কোনো নির্দিষ্ট আইনি নোটিশ দেখিয়েছিল তাহলে এই সাধারণ জনগণের এত মানে ক্ষোভ থাকত না বৃক্ষ থাকতো না কিন্তু তাও মানে আইন মেনে এখনও আমরা চুপচাপ বসে আছি আপনি তো প্রধান শিল্পী আপনি প্রধান শিল্পী হয়ে আপনার কতটা মানে দেখুন প্রধান শিল্পী বা যেই শিল্পী হোক না কেন যে কোনো শিল্পী তার শিল্পকর্মকে কুক্ষিগত করে রাখতে চায় না বা গৃহবন্ধী করে রাখতে চায় না প্রত্যেক শিল্পী চায় তার শিল্প প্রদর্শনী হোক সে সাধারণ সমাজে বা সাধারণ জনগণ সেখানে বৃহত্তর জনগণ যদি না দেখে তাহলে শিল্পী সেই শিল্পের মর্যাদা পায় না শিল্পী সেই সম্পূর্ণ গন্ডি সম্পূর্ণ হয় না অতএব সাধারণ দর্শক শ্রেষ্ঠ বিচারক শিল্পের শ্রেষ্ঠ বিচারক কারণ আমি সৃষ্টি করলাম আমি বিচার করলাম আমি কমেন্টস করলাম যে আমার কাজ ভালো এ তো ভালো দেখায় না ভালো শোনায় না বা সেটা মানে সৌন্দর্যও নয় বা শিল্পের সৌন্দর্য বা শিল্পের মূল্যায়নও হয় না ঠিক মতন অত সাধারণ দর্শক যদি দেখতে না পাই আমরা এই ছ মাস ধরে আট থেকে দশজন শিল্পী তারপর আরও অনেক ফাইবার শিল্পী রয়েছে সবাই মিলে একভাবে কাজটা করছিলাম অতএব এই শেষ মুহুর্তে এসে যদি ভাষা পড়ে তখন তো সবারই একটা বেদনার জায়গা তৈরি হয় কারণ এর সঙ্গে অনেকের ইনকামও জড়িয়ে আছে কারণ দেখা যাচ্ছে পুজোর আগে সবাই তার পরিবারকে নতুন কিছু দিতে চাই কিন্তু সেই জায়গাটা টোটালি এখন স্তব্ধ হয়ে রয়েছে অত বেদনার জায়গা তো একটা মানে বৃহত্তর ভাবে হয়েছে এখনো পর্যন্ত কত টাকা খরচা হয়েছে এখনো অবধি আনুমানিক পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা খরচ হয়ে গেছে আর এখনো তো কত কাজ বাকি রয়েছে অত কত খরচ লাস্ট লাস্টলি দাঁড়াবে সেটা এখনো সঠিক বলা হয় হ্যাঁ হ্যাঁ সোমবার যদি রায়টা না পান তাহলে কি মানে রায় না পাওয়া গেলে তাহলে কি মা যেভাবে যেমন আমরা শুনেছি ইয়েকে আর দুর্গাকে এখন খণ্ড করেছিল সেই এখন খণ্ড নয় প্রায় একশো দুই খণ্ড মার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাহলে মার এই ছড়ানো ছিটানো রূপ দেখবে যদি সাধারণ দর্শক আসতে চায় এছাড়া আর আমার কিছু বলার নেই